আপনারা গাড়ল হোম ডেলিভারি নেবেন, দুইটা নেবেন, তিনটা নেবেন, চারটা নেবেন, যেভাবেই নেবেন না কেন দিয়ে আমি দিতে পারবো। আপনারা দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা মেড়া নেবেন, যে ধরনের কোয়ালিটির মেড়া নেবেন, আমার কাছে অনেকগুলো এখানে 20-22টা মতো মেড়া আছে। আদাতা আছে, দাতা আছে, চার দাঁতের আছে, ছয় দাঁতের আছে। দেখতে পাচ্ছেন অনেক মেড়া আমার কাছে আছে। ভালো করে দর্শক ভাইরা খেয়াল দেবেন, আপনারা মেড়া দেখতে পাবেন। ওই যে দুইটা মেড়া এক জায়গায়, একটাকে মারলো, একটা দাঁড়ায় আছে, একটা শুয়ে আছে। আপনারা একটু ভালো করে নজর দেবেন, আমি দূরে থেকে ভিডিওটা করছি। ওই একটা মুখ কালো আছে, ধাপাড়ে চড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা মেড়া আছে দুই দাঁতের। এগুলা বিভিন্ন ধরনের মেড়া আমার কাছে ইনশাল্লাহ আছে। আমার কাছে 20টা 22টার মতো মেড়া আছে। তো আপনারা মেড়া যদি ক্রয় করতে চান, আপনারা ক্রয় করতে পারবেন। দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা যদি ইচ্ছা ক্রয় করার, নিতে পারবেন। আমার কাছে ইন্ডিয়ান রাজস্থানি জাতের আছে, বিহারি জাতের আছে। আপনারা যে ধরনের গাড়ল নেবেন না কেন আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। মুন্ডি মেড়া আছে আমার কাছে, তোতাপুরি। এই যে দেখতে পাচ্ছেন মুন্ডি মেড়াটা, এই যে মুন্ডি মেড়াটা, হ্যাঁ, এটা হচ্ছে মুন্ডি মেড়া দর্শক ভাইরা। আরও আমার কাছে মুন্ডি মেড়া দুইটা আছে, এখনও তিনটা আছে, বড় আছে। দেখতে পাচ্ছেন আমার কাছে মা গাড়ল আছে। এগুলা মা গাড়ল সব লোম কিন্তু আমি ছেঁটে রেখেছি। এই যে একটা মেড়া আমার কাছে দেখতে পাচ্ছেন দুই দাঁতের, এ একটা মেড়া আছে দুই দাঁতের। আমার কাছে অনেকই মেড়া আছে দর্শক ভাইরা, আপনারা মেড়া ক্রয় করতে চাইলে নিতে পারবেন। এই যে একটা মেড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইন্ডিয়ান রাজস্থানি জাতের দেখতে পাচ্ছেন। মেড়া আমার কাছে বহুত আছে দর্শক ভাইরা, আপনারা যে ধরনেরই মেড়া নেবেন আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং যে ধরনেরই ধাড়ি নেবেন, ইন্ডিয়ান হাই কোয়ালিটির, অরিজিনাল যে ধরনেরই নেবেন ইনশাল্লাহ আমি দিতে পারবো। এই যে গাড়লগুলা সব প্রেগনেন্ট আছে আমার কাছে দেখতে পাচ্ছেন, কেউ দুই বিন, এক বিন, প্রথম বিন। এগুলা হচ্ছে একবার বাচ্চা, যেগুলা দেওয়া বাচ্চা, এই যে বাচ্চা দেওয়া প্রেগনেন্ট আছে, ফুড প্রেগনেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এগুলা পয়লা প্রেগনেন্ট, এটা হচ্ছে পয়লা প্রেগনেন্ট, ওইটা হচ্ছে পয়লা প্রেগনেন্ট। হ্যাঁ দর্শক ভাইরা, এটা দাঁড়ায় আছে, একবার বাচ্চা দেওয়া। এই যে শুয়ে আছে, এটা পয়লা প্রেগনেন্ট। এই যে এটা পয়লা প্রেগনেন্ট, লোম ছাটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা অরিজিনাল, এটা হচ্ছে তোতাপুরি জাতের। ভালো করে ক্রাফটটা দেখবেন দর্শক ভাইরা। তোতাপুরি জাতের আপনারা যদি ক্রয় করতে চান ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে তোতাপুরি জাতের। এই যে এটা বিহারি জাতের শুয়ে আছে, বিহারি জাতের। এই যে একটা মুন্ডি মেড়া দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, এই যে একটা মুন্ডি মেড়া আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে। হ্যাঁ, ওটা মুন্ডি।
হ্যাঁ, এই যে একটা বিহারি জাতের দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, এই যে একটা মেড়া দেখতে পাচ্ছেন আমার কাছে, ইন্ডিয়ান রাজস্থানি জাতের। এই মেড়াটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান রাজস্থানি জাতের। তো দর্শক ভাইরা ও বোনেরা, আপনারা যে প্রান্তেই নেবেন, 2 পিস, 3 পিস, 4 পিস, আপনারা ভয়ের কোনো ব্যাপার নেই, আমার কাছ থেকে গাড়ল ক্রয় করতে পারবেন। আর এনি টাইম আল্লাহর রহমতে আমার এখানে থাকে, আপনারা ক্রয় করতে পারবেন। হাই কোয়ালিটিরটা এখানে কোয়ালিটি বলতে তিনটা আছে, এইটা আপনাদের কিন্তু বোঝাবে না দর্শক ভাইরা। এই যে একটা ইন্ডিয়ান রাজস্থানি মেড়া নিচে আছে দেখতে পাচ্ছেন, 4 দাঁতের, এই একটা আছে নিচে 2 দাঁতের। আমার কাছে এখানে অনেকগুলা মেড়া আছে। হাই কোয়ালিটি যেটা বলতে চাচ্ছিলাম, তিনটা জাতের আছে, একটা আছে 15 জাতের, একটা আছে 16, একটা আছে 14 জাতের। দর্শক ভাইরা, আপনারা হাই কোয়ালিটিটা চিনে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক ভাইরা, আমার ভিডিওটা আমি আর বেশি লং করতে চাচ্ছি না। আমার নাম্বারটা স্ক্রিন বোর্ডে দেওয়া থাকবে। তো আপনারা যদি সংগ্রহ করার ইচ্ছা হন, তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।